এটা একেবারে এজেন্ডার মধ্যে। খুব দুর্ভাগ্য সুধাংশু দে এবং ত্রিদীপ বাবুরা, এরা খোলস ছেড়ে বেরোচ্ছেন। এবং আমাদের জুনিয়র ডাক্তাররা যেদিন বিনীত গোয়েলের টেবিলে মেরুদণ্ড রেখে দিয়ে আসে, সেটা এই পাবলিশার্স গিল্ডেও সেইটা তারা তাদেরও মেরুদণ্ডটা আমার মনে হয় কালীঘাটে নইলে নবান্নতে টেবিলে রাখা আছে। এই জন্য কেবলমাত্র গেরুয়া ধ্বজ এবং হিন্দু নাম থাকার জন্য বিশ্ব হিন্দু পরিষদ, যা বাম আমলেও তাদের স্টলকে বাধা দেওয়া হয়নি, কংগ্রেসের আমলেও তাদের স্টলকে বাধা দেওয়া হয়নি সাতাত্তরের আগে, এই প্রথম মুসলিম লীগ টু তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলনে আজকে এই কাণ্ডটা করলো। এটাও সিটি অফ জয় তিলোত্তমা কলকাতা, যে কলকাতার পুণ্যভূমিতে স্বামী বিবেকানন্দ জন্মেছেন, এটা লজ্জা লজ্জা লজ্জা।
এটা কি কোট আনকোট হিন্দু শব্দটা আছে বলে, মানে হিন্দু শব্দটা আছে বলে আপনারা?
অবশ্যই হিন্দু।